এতক্ষণ আমরা মানে ছোট ছোট ভিডিও বানিয়ে রাখছিলাম, যেগুলো ওই ছোট ছোট ভাবে ছাড়বো বলে, মানে মিনি ব্লগ যারে বলে।
আমি দাও দেখা না ক্যামেরায়।
এখন ফাইনালি একটা ব্লগের জন্য ভিডিও অন করলাম। আর এই যে বেবিকে নিয়ে এখন বেরিয়ে গেছি ফাইনালি। আমার বেবি এই যে সাজুগুজু করে রেডি, ওই যে পিঙ্কি আর আমি, মানে আমরা তিনজনাই এখন বেরাচ্ছি। ওকে নিয়ে একটু আগে আগে বেরাতে হবে, তার জন্য আমরা আগে বেরিয়ে বেরিয়ে গেছি। আর দিদি টিদি ওরা আবার একটু পরে আসবে। আর এখন বেজে গেছে কটা বাজে গো? দেড়টা বেজে গেছে, একটা সাত হয়ে গেছে।
বাজে একটা সাত।
তাহলে আমাদের এখানে দেড়টার মধ্যেই পৌঁছানোর কথা, এখন বেরিয়েছি ঠিকঠাক টাইমে আছে। তো চলো ঝপঝপ গিয়ে আগে অটো টোটো কিছু ধরি, যাই আনন্দঘাটের দিকে। আমি সব নিয়েছি, আমার না সবসময় মনে হয় যেন কোথাও বেরোনো মানে বেরোলে মনে হয় কি কিছু না কিছু রেখে চলে আসলাম, কিছু না কিছু রেখে চলে আসলাম, এরকম লাগে। তো চলো গাইস বেরাই। বেবি আজকে সেলিব্রিটি হয়ে গেছে, বেবি গাইস গাড়ি দাঁড় করিয়ে দাঁড় করিয়ে ছবি তুলছে, রাস্তার পরে দাঁড় করিয়ে দাঁড় করিয়ে এই যে ছবি তোলা হচ্ছে। আজকে আমাদের বেবি সেলিব্রিটি। কেমন ফিল হচ্ছে আপনার? আসছি।
ওই যে ডাকতেছে ওইদিকে।
ওরে বাবা, কত ফ্যান ফলোয়ার্স তোমার। তো দেখো আমি মানে মাথাটা একটু ভালো করে চিরুনি দিতে পারিনি, একটু পোস্ট পাস দেবো ভেবেছি কত সুন্দর, আর কিচ্ছু করতে পারিনি, কারণ মানে আমার বেবিটা সাজাতে সাজাতেই আমার টাইম কেটে গেছিল পুরো। আর ওই জন্য আমি আর নিজে সাজতে পারিনি কোনো মতে। একটুখানি এই যে চুলে ক্লিপ মেরেছি, একটু শুধু কাজল পরেছি, না উঁচু করেই পরাতে হবে। আর নায়িকাকে সবাই দাঁড় করিয়ে দাঁড় করিয়ে ছবি তুলছে। মানে আমরা টোটো পাচ্ছি টোটো পাচ্ছি না, ওর জন্য হাঁটা শুরু করে দিয়েছি, দাঁড়ানো যাবে না।
সেলিব্রিটি এবার কানেরটা খুলে
ইটভাটার এখান থেকে দেখি টোটো ধরবো। গাইজ ইচ্ছা ছিল বাড়ি থেকে ধামাকা সাজবো, হ্যাঁ, তো সেই সাজার সুযোগটা তো পাইনি, তাই ছেলেরা তাকিয়ে তাকিয়ে দেখছে। আর যদি সেজে আসতাম তাহলে কি হতো, তাই ভাবছি আমি। কেন ভাবি বল? কিন্তু আমরা এত তাড়াহুড়ো করে এসেছি, ভেবেছি হয়তো টাইম হয়ে গেছে, কিন্তু এখন আমরা ওই আন্টির কাছে ফোন করেছি, বলছে এখন অনেকটা টাইম আছে, তোমরা প্রোগ্রাম দেখতে লাগো, তারপর টাইম হলে আমরা ডেকে নেবো। তাহলে এত তাড়াহুড়ো করে আসার কোনো দরকার ছিল আমাদের?
হবে এক এক ঘন্টার বেশি।
আমি এখনো কত সুন্দর করে সাজুগুজু করতে পারতাম, আমাকে দেখাও যাচ্ছে না, আমি বক বক করে যাচ্ছি না, তোমার কি দেখাই। তো আমরা অলরেডি চলে এসেছি বড় মাঠের কাছে, মানে যেখানে প্রোগ্রাম। তো চলো দেখি যাওয়া যাক, তোমাদেরও দেখাই লোকজন কেমন কি হয়েছে। কত লোক, অনেক লোক হয়েছে তো। গাইস ভিডিও বানায় আমার সাথে এন্ট্রি টাইমে ভিডিও বানানো হয় না, ওই জন্য ভাবলাম আজকে এন্ট্রি টাইমে ভিডিও বানাবো। তো আমি মানুষের ভিডিও যদি না হয়, অলরেডি কত প্রোগ্রাম হয়ে গেছে তার ঠিক নেই গাইস। অবশেষে আমরা পৌঁছে গেছি। চলো কোথায় যেতে বলেছো, কোথায়? হ্যাঁ আমি তো ভিডিও ভিডিও বানিয়ে রাখি, পরে দেখাতে পারবো গাইস। কিন্তু আমরা ফোন করবো, বাবা কত মানুষ। আচ্ছা চলো তাহলে। ও গাইস এত রোদ, বাপরে। এর বড় একটা না জানি না, এত দূর থেকে আমাদের দেখতে হবে, আমাদের বেবির নাচটাও। ওরে বাবা, খাবো না লক্ষ্মী। আমাদের আমাদের অনুর প্রোগ্রাম কখন হবে জানি না, কিন্তু আমরা এখন একটু প্রোগ্রাম দেখবো, তারপরে আমাদের ডাকবে। তো আমরা ছায়া টাকা দেবো। বেবির এই যে এখন খুবই ক্লান্ত হয়ে গেছে, কারণ এসেছে সেই কতক্ষণ আগে, আমরা দেড়টা দেড়টার দিকে এসেছি। এখন এখন বাজে কটা? বাবারে, এখন বাজে হচ্ছে দুটো, হচ্ছে দুটো আড়াইটে বেজে গেছে। তাহলে ওর কষ্ট হয়ে গেছে। ওর জন্য একবারের মতো তো যে কিছু ভয় ওর নাচের প্রোগ্রামের এখন দেরি আছে। এখন ওর জন্য দেখি একটু খাইয়ে নিয়ে আসি। আমি তো ভাবলাম কি যে মনাদের নিয়ে আসবো বিরিয়ানি, মানে খাবে ওরা বললো। তারপর দিদি বললো যে না, হয়তো গিয়ে খেতে গিয়ে যদি দেরি হয়ে যায় তার থেকে তোরা গিয়ে নিয়ে আয়। তাই পিঙ্কি আর আমি যাচ্ছি আনতে, বিরিয়ানি আনতে। আর ওই মাঠের ওইখানে একটা বসার জায়গা আছে, ওইখান থেকে খেয়ে নেবে, মানে আমরাও ওইখান থেকেই খেয়ে নেবো। তো তার জন্য হেঁটে হেঁটে যাচ্ছি ওই সেই দোকানটাতে। চলো চালু করে দিচ্ছি।
দেখো আমরা কিন্তু দুপুরের লাঞ্চটা ওইভাবেই মাঠের মধ্যে মানে খেয়ে নিয়েছিলাম, কি করবো উপায় ছিল না আর। তারপর দেখো ওইখান থেকে খাওয়া দাওয়ার পরে আমরা আবার ওই প্রোগ্রামের দিকে চলে এসেছি, কারণ ওই ম্যাম ফোন করে বললো যে অনুর প্রোগ্রামের সময় হয়ে গেছে, ওর জন্য চলে এসেছিলাম। এখানে ভেতরে একটা ডান্স চলছিল, পেছনে আরো মানে আরেকটা টিম যাচ্ছিল, তারপরে আমার বেবিদের ডান্স ছিল, ওই জন্য দেখো। আরে দেখো বলতে বলতে ওদের ওরা প্রোগ্রামটা শুরু হয়ে যাবে, ওরাও মাঠের মধ্যে মানে প্রস্তুত হয়ে গেছে মানে ডান্সের জন্য। তো এখানে না আমি একদম মাঠের মানে সামনের দিকটা এসে ভিডিওটা করছিলাম, এখানে একটা জায়গা ছিল, যারা যারা ভিডিও করতে চাইছিল তারা এখানে এসেই করছিল, আমিও করছিলাম। তা দেখো ওই যে আমার বেবি, আমি ওকে একটু জুম করে দেখিয়ে দিলাম। আর একটা কথা তোমাদের বলি, ওর কিন্তু সম্পূর্ণ ডান্সটা আমি এখানে দেখাতে পারবো না, তার কারণ হচ্ছে যে দেখো একটা পাঁচ মিনিটের পুরো ডান্স ভিডিও এখানে যদি আমি দেখাতে যাই তাহলে কিন্তু আমার কোনো ব্লগের কিছু দেখানোই হবে না, ওর জন্য অল্প স্বল্প করে কিছু দেখিয়েছি যতটুকু পেরেছি।
विश्व प्रेम की ओढ़ी चदरिया।
তো দেখো তোমাদের কিন্তু প্রথমেই বলে দিয়েছিলাম ওর প্রোগ্রামটা আমি কিন্তু সম্পূর্ণ দেখাতে পারবো না, ঠিক যতটা পেরেছি ততটাই দেখিয়েছি। তো চলো এখন দেখি বাইরের দিকে যাব, একটুখানি ঘোরাফেরা করে তারপর বাড়ির দিকে যেতে হবে। তো চলো এখন দেখি বাইরের দিকে যাই।
জানিস আমার কত দিনের ইচ্ছা, আমার তো বড় বড় কানের নেবো, কিন্তু নেওয়াই হয় না।
রুম্পা কুইন এসছে এখানে কানের কিনতে। চল না একটু ঘোরা কানেরটা।
আমার একটু বড় কানের নেওয়ার ইচ্ছা আছে, কিন্তু
এই এই যদি করি, আরে কিচ্ছু হবে না, এগুলো অনেক হালকা হালকা।
আচ্ছা আচ্ছা, দেখি কোনটা।
এই যে এটা হলো আমাদের পিঙ্কি কুইন। এই তুই আমার কুইন, তুই তোরই আমার বিয়ান। ও মাইরি সত্যি। এইগুলো নিতে পারো। তা চল।
ওর বান্ধবী এসেছে, বান্ধবীর বাবাই দাদা। ও বাবাই দাদা, একটু হাই করো, একটু হাই করো। এবার ভাই করছি কেন নিবা তুমি? একশো তিরিশ টাকা দাম নিচ্ছে, তিরিশ টাকার মাল হলে কয়টা নিতাম তার ঠিক নেই। গাইস এখানে খুব দাম নিচ্ছে, আমি ওই জন্য নেবো না, ভাবলাম এগুলো তিরিশ টাকার মাল হবে, তাহলে একটা নিয়ে নেবো। এটা এটা।